কয়েকদিন আগেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নারদ কাণ্ড নিয়ে মন্তব্য করেছিলেন। এবার তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে নারদ কাণ্ড নিয়ে সরব হলেন রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। শুধু শুধু কেন তাকে ফাঁসানো হলো, প্রশ্ন তুলছেন ফিরহাদ হাকিম। শনিবার সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় নারদ কাণ্ড প্রসঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্যের কথা টেনে আনেন ফিরহাদ। তিনি বলেন, যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা সত্যি হয় তাহলে আমার জেল খাটা সম্পূর্ণরূপে বেআইনি। এতে প্রমাণিত হলো আমায় চক্রান্ত করে ফাঁসানো হয়েছিল। এখানেই না থেমে তিনি বলেন, অভিজিৎ বাবুর যা বোঝানোর তিনি বুঝিয়ে দিয়েছেন। ববির প্রশ্ন, আমায় কেন শুধু শুধু ফাঁসানো হলো? আমি তো টাকা হাতে নিইনি, ক্লাবের ছেলেরা টাকা দিয়েছে। ফিরহাদ হাকিমের পাশাপাশি নারদকাণ্ডে নাম জড়িয়েছিল তেরো জন নেতা, মন্ত্রী এবং পুলিশ কর্তার। ম্যাথু স্যামুয়েল নামের এক সাংবাদিক এই স্টিং অপারেশন করিয়েছিলেন। অভিযুক্তদের তালিকায় ছিলেন ফিরহাদ হাকিম, সৌগত রায়, suvendu Adhikari, শোভন চট্টোপাধ্যায়, অপরূপা পোদ্দার, প্রসূন বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদার, প্রাক্তন প্রয়াত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়, মদন মিত্র, মুকুল রায়, প্রাক্তন সাংসদ সুলতান আহমেদের। সম্প্রতিতে বিজেপিতে যোগদানের পর নারদকাণ্ড নিয়ে প্রশ্ন করা হয় অভিজিৎ স্যারকে। এই মামলায় নাম জড়িয়েছিল suvendu অধিকারীরও। সেই সময় তৃণমূলের ছিলেন তিনি, বর্তমানে বিজেপির অংশ। কিভাবে তাকে সতীর্থ করছেন? উত্তর দিতে গিয়ে অভিজিৎবাবু বলেন, নারদকাণ্ড একটি চক্রান্ত। বিজেপি নেতার কথায় নারদ একটি চক্রান্ত, অ্যালকেমিস্ট বলে একটি কোম্পানি কাজে লাগিয়ে এই ঘটনা ঘটানো হয়েছিল। এটা কোনো স্টিং অপারেশনই নয়, ব্যবহার করা হয়েছিল ওই ভদ্রলোককে। এবার নারদকাণ্ড প্রসঙ্গে অভিজিৎবাবুর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতেই ফিরহাদের প্রশ্ন, যদি এটা চক্রান্তই হয় তাহলে তাকে শুধু শুধু কেন জেলে পাঠানো হয়েছিল?